Hello my lovely viewers, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজবাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর তো রান্নাঘরে আজকে কি করব দেখো, আমি করব ডিম দিয়ে ভাত ভাজি। ডিম দিয়ে ভাত ভাজি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে? ডিমটাকে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ এগুলো দিয়ে ঝুরা করে ভেজে নিয়েছি। তারপর তার মধ্যে ভাতগুলো দিয়ে সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু ভাত ভাজি রেডি। তো আমি তো এভাবে প্রায় ভাত ভাজি করে খেয়ে থাকি, আমার বেশ ভালো লাগে। যখন আসলে রাতে কিছুটা ভাত থেকে যায় তো সেই ভাতগুলো আমি করি কি যে সকালবেলা ভাজি করে ফেলি, তারপরে সকালের নাস্তায় সেই ভাত ভাজি দিয়েই করে ফেলি। তো এভাবে মাঝে মাঝে ভাত ভাজি করা হয় যদি রাতে বেশি ভাত থেকে যায়। তোমরা কারা কারা এভাবে ভাত ভাজি করো, এই ভাত ভাজিটা যারা খাওনি একবার হলেও কিন্তু খেয়ে দেখতে পারো। ভাত ভাজি খেতে কিন্তু বেশ মজার। এর সাথে চাইলে আলু, তারপরে বরবটি, গাজর, মানে বিভিন্ন টাইপের সবজিও অ্যাড করা যায়। তো আমার ঘরে যেহেতু কোনো সবজি ছিল না এ ধরনের, তাই আমি এই ধরনের কোনো সবজি অ্যাড করতে পারিনি। শুধু ডিম দিয়ে ভাত ভাজি করেই সকালে নাস্তা করে নিলাম। তারপর চলে গিয়েছিলাম দেখো বাজার করতে। বাজার থেকে কিনে এনেছি ভেন্ডি, শসা, তারপরে হচ্ছে কাঁচা টমেটো আর হচ্ছে মিষ্টি কুমড়ো, এগুলো কিনে এনেছি। আর এনেছি এই যে সেমাই, তারপরে হচ্ছে ময়দা আর এই এক প্যাকেট বিস্কিট। আর এগুলো কিনেছি চিপস, তারপরে নুডলস, ফেস ওয়াশ, টিস্যু, মানে প্রয়োজনীয় কিছু কিছু জিনিস কিনে এনেছি। আর এই যে নুডলসের সাথে কিন্তু পেয়ে গেছি এই যে বড় একটা ঝুড়ি। আমার কিন্তু এভাবে মানে নুডলসের সাথে বা যে কোনো কিছুর সাথে গিফট থাকলে সেই জিনিসটা কিনতে বেশ ভালোই লাগে। তারপরে রান্নাবান্না করার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো ডাল ভিজিয়ে রেখেছি আর কাঁচা টমেটো কেটে নিয়েছি। আজকে রান্না করব ডাল আর রান্না করব কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। তো কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল বা ডাল এগুলো খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। একটু টক টক স্বাদ থাকে, তো একটু টক টক লাগলে কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি আর এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। তো পাবদা মাছগুলো ভাজা দিয়ে দিয়েছি। তো ঢাকার পাবদা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, যেহেতু চাষের পাবদা হয়, আমি কেমন জানি গন্ধ পাই, খেতে পারি না। তো এই পাবদাগুলো ছিল দেশি পাবদা, এই পাবদাগুলো কোনো প্রকার গন্ধ ছিল না, এই পাবদাগুলো খেতে বেশ ভালো ছিল। এদিকে দেখো ডালটাও কিন্তু মানে ডালের জলটা আসলে ফুটে উঠেছে। তো উপর থেকে আমি ডালের জলের যে ফেনাগুলো মানে ডালের যে ফেনাগুলো উঠেছে সেগুলো আর কি ফেলে দিচ্ছি। ডালের এই ফেনাগুলো ফেলে দিলে ডালটা আসলে কালো হয় না, এই ফেনাগুলোর কারণেই কিন্তু ডালটা অনেক সময় কালো হয়ে যায়। তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি সবসময় এভাবে ডাল সেদ্ধ দেওয়ার পরে উপরের ফেনাটা ফেলে তারপরে একটু সরিষার তেল, একটু হলুদ এবং একটু লবণ দিয়ে সেদ্ধ করতে থাকি। ওদিকে দেখো আমার পাবদা মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। তো পাবদা মাছটা উল্টে দিব।
আমি দেখো ভিডিওতে ভয়েস দিতে বসেছি আর অনেক বৃষ্টি নেমে গেছে। আসলে ভিডিওতে ভয়েস দিতে বসলেই হয় বৃষ্টি নামবে, না হয় প্রচণ্ড গাড়ির শব্দ। যখন শুয়ে বসে থাকি তখন কোনো গাড়ির শব্দই থাকে না, যখন ভিডিওতে ভয়েস দিতে আসি তখন এত গাড়ির শব্দ, এত গাড়ির শব্দ, কি আর বলবো, প্রচণ্ড গাড়ির শব্দ হয়। আমার বাসা যেহেতু রোডের পাশে, তাই আমার ভয়েস দিতে আসলে অনেকটা কষ্ট হয়। যখন ভয়েস দিই তখন এত গাড়ির শব্দ থাকে, আর যখন আসলে শুয়ে থাকি তখন একটু গাড়ির কম শব্দ থাকে, কিন্তু যে যখন উঠি যে ভয়েস দিব তখনই প্রচণ্ড পরিমাণে মানে গাড়ির শব্দ শুরু হয়। এখন দেখো বৃষ্টি নেমে গেছে, আমিও ভয়েস দিতে বসেছি আর বৃষ্টিও শুরু হয়েছে। তো আমার পাবদা মাছ তো ভাজা হয়ে গিয়েছে, পাবদা মাছ ভেজে তুলে রেখেছি। তারপরে ভাবলাম ওই ফ্রাই প্যানটার ভিতরে রান্না করে নিই। তারপরে ওই ফ্রাই প্যানটার ভিতরে আমি তেলের মধ্যে দিয়েছি জিরে, তারপরে সরিষা আর রাঁধুনি, এই তিনটে মশলা ফোড়ন দিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে কাঁচা টমেটো দিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ এগুলো দিয়ে ভালো করে একটু সময় কষিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এই রান্নাটা কিন্তু তোমরাও করে খেতে পারো, বেশ ভালো লাগে। তারপরে আমি ডাল রান্না করছি আজকে, ডালও রান্না করছি কাঁচা টমেটো দিয়ে। তো কাঁচা টমেটোর রান্না খেতে আমার বেশ ভালো লাগে, একটু টক টক ফ্লেভার থাকে। তো গরমের দিনে এরকম কাঁচা টমেটো দিয়ে রান্না কিন্তু বেশ ভালো লাগে। তারপরে কিন্তু আমি দেখো এই যে ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া। সব মশলা দেওয়ার পর মাছের ঝোলটা যখন কমে আসবে, মানে যতটুকু পরিমাণে আমি ঝোল রাখবো ততটুকু পরিমাণে ঝোল রেখে কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে নিব। তো এভাবেই কিন্তু তোমরা কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল রান্না করতে পারো, বেশ মজা লাগে খেতে। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো।
আমার কিন্তু রান্না বান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। কাঁচা টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল আর হচ্ছে কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল। তারপরে আমি রান্নাবান্না শেষে আমার হাতে অনেক কাজ ছিল, রান্নাঘরটা ক্লিন করলাম। আর রান্নাঘরে টুকটাক যে কাজ ছিল, আরও মানে বাসার যে কাজগুলো ছিল সব কাজগুলো কিন্তু একে একে কমপ্লিট করে ফেলেছি, তো সেগুলো আর শেয়ার করলাম না। তো সব কাজগুলো কমপ্লিট করার পরে কিন্তু স্নান সেরে এই যে দুপুরের জন্য খাবার নিয়ে খেতে বসে পড়েছি, পাবদা মাছের ঝোল আর ডাল দিয়ে। যেহেতু আজকের দিনে আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল, তাই কিন্তু দুজনেই খাবার নিয়ে বসে পড়েছি। আর পাবদা মাছের ঝোলটা কিন্তু বেশ মজার হয়েছিল, আর কাঁচা টমেটো দিয়ে ডালটাও কিন্তু বেশ মজার ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থেকো সবাই, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।